ধরুন আপনার হাতে আছে দশ লক্ষ টাকা। আপনি ভাবলেন টাকা জমা করে রাখবেন, ভবিষ্যতের জন্য ভালো হবে। কিন্তু পাঁচ বছর পর দেখলেন একই দশ লক্ষ টাকা দিয়ে আগের মতো জিনিস কেনা যাচ্ছে না। বাস্তবে এর মূল্য কমে দাঁড়িয়েছে মাত্র সাত লক্ষ টাকার সমান। কেন এমন হয় জানেন? আজ আমরা জানব টাকার আসল মূল্য কিভাবে কমে যায় এবং এ থেকে বাঁচার উপায়। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করি। মুদ্রাস্ফীতি কি? প্রতিদিন আমরা দেখি বাজারের জিনিসের দাম বাড়ছে। চাল, ডাল, তেল, কাপড় সব কিছুর দাম কয়েক বছর পর আগের তুলনায় অনেক বেশি হয়। এটাই হলো মুদ্রাস্ফীতি। সহজ করে বললে, একই টাকার বিনিময়ে ভবিষ্যতে কম জিনিস কেনা যায়। যদি বছরে গড়ে সাত পার্সেন্ট মুদ্রাস্ফীতি হয়, তাহলে প্রতি বছর আপনার টাকার ক্রয় ক্ষমতা সাত পার্সেন্ট করে কমে যাবে। এটাই হলো মুদ্রাস্ফীতির ভয়ঙ্কর রূপ। তো চলুন হিসেব মিলিয়ে দেখি কিভাবে দশ লক্ষ টাকা পাঁচ বছর পর মাত্র সাত লক্ষ টাকার ভ্যালু থাকে। প্রথম বছর শেষ মূল্য থাকবে নয় দশমিক তিন লক্ষ টাকা, দ্বিতীয় বছরে আট দশমিক ছয় লক্ষ টাকা, তৃতীয় বছরে আট লক্ষ টাকা, চতুর্থ বছরে সাত দশমিক চার লক্ষ টাকা, পঞ্চম বছরে প্রায় সাত লক্ষ টাকা। মানে কাগজের টাকা আগের মতোই দশ লক্ষ থাকবে, কিন্তু বাস্তবে সাত লক্ষ টাকার সমান কেনাকাটা করা যাবে। তাই বুদ্ধি খাটিয়ে কাজ করুন। কেন শুধু টাকা জমিয়ে রাখা বিপজ্জনক? অনেকেই মনে করেন ব্যাংক বা ঘরে টাকা রেখে দিলে নিরাপদ থাকবে। হ্যাঁ, টাকা থাকবে বটে, কিন্তু তার ক্ষমতা বা ভ্যালু হারাবে। আপনি যে স্বপ্নের জন্য টাকা জমাচ্ছেন, জমি কেনা, ব্যবসা শুরু করা, বাচ্চার পড়াশোনার খরচ, সেগুলো খরচ সময়ের সাথে সাথে বেড়ে যাবে। তাই শুধু টাকা জমিয়ে রাখলেই হবে না, তার সঠিক ব্যবহার করতে হবে। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায়।
কিভাবে টাকা বাড়াবেন, চলুন তার সমাধান করে নেই। মুদ্রাস্ফীতি থেকে বাঁচতে হলে আপনার টাকাকে কাজে লাগাতে হবে। কিছু জনপ্রিয় উপায় হলো ফিক্সড ডিপোজিট, বছরে প্রায় ছয় থেকে আট পার্সেন্ট সুদ দেয়। সঞ্চয়পত্র এগারো থেকে বারো পার্সেন্ট লাভ দেয়। শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড, ঝুঁকি আছে তবে দীর্ঘমেয়াদে বেশি লাভ। স্বর্ণ, জমি বা ব্যবসা, সময়ের সাথে সাথে মূল্য বাড়তে থাকে। মনে রাখবেন, লক্ষ্য শুধু টাকা জমানো নয়, বরং টাকা যেন নিজের মূল্য ধরে রাখতে পারে এবং বেড়ে যায়। আজকের ভিডিওর শেষ অংশে আপনাদের একটি ভালো পরামর্শ দিয়ে যাই। দশ লক্ষ টাকা জমিয়ে রাখলে তা হয়তো পাঁচ বছর পর কাগজে থাকবে ঠিকই, কিন্তু তার আসল শক্তি থাকবে মাত্র সাত লক্ষ টাকার সমান। তাই বুদ্ধিমানের কাজ হলো টাকা নিরাপদ জায়গায় বিনিয়োগ করা, যাতে সময়ের সাথে তার মূল্য শুধু থাকে না, বরং বেড়ে যায়। আর মুদ্রাস্ফীতি হলো আপনার আমার অদৃশ্য শত্রু, তাকে হারাতে চাই সচেতন সিদ্ধান্ত। তাই বুদ্ধিমানের মতো টাকাকে কাজে লাগান। আপনি কোন উপায়ে টাকা জমাচ্ছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওতে।